এই মুহূর্তে কক্সবাজার জেলার সবচেয়ে ভাইরাল একটি জায়গা হচ্ছে বটতলী জিরো পয়েন্ট, যেটি একেবারে বাংলাদেশ মায়ানমার সীমান্তে। এখানে ঘুরতে আসলে কি কি দেখতে পাবেন? পেছনে বিশাল লেক, কালো আর সাদা বালির বিশাল পাহাড়, সাথে সুন্দর একটি নারিকেল বাগান, সেই সাথে বাংলাদেশ থেকে মায়ানমার দেখার সুবর্ণ সুযোগ। যদি বলি কেন আসবেন, সপ্তাহে 6 দিন অফিস কাজকর্ম শেষে শুক্রবার করে এখানে আসুন, দেখবেন সারা সপ্তাহের সব ক্লান্তি দূর হয়ে গেছে। আর যে ভাইয়া এবং আপুরা চাইছেন কাপল ঘুরতে গিয়ে সুন্দর কিছু ছবি তুলবেন, তাহলে নির্দ্বিধায় এই ভাইরাল জায়গা ঘুরে আসতে পারেন। আজকের পর্বে থাকবে কিভাবে আপনি এই জায়গায় যাবেন, যাতায়াত ব্যবস্থা কেমন এবং কোন সময়টাতে গেলে সবচেয়ে বেশি ভালো হবে। তাহলে চলুন আজকের গল্প শুরু করা যাক একেবারে প্রথম থেকেই। আমাদের এই কক্সবাজারের ভেতর অনেক লুকায়িত সৌন্দর্য আছে যা আমার আপনার এখনো দেখা হয়নি। এটাই হচ্ছে তার একটি বড় প্রমাণ। শরতে নীল আকাশ, আকাশে সাদা তুলুর মতো মেঘ, দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। আজকেও আমাদের সাথে আছে প্রসেনজিৎ এবং তার বউ ঈশা। এখন থেকে হয়তো আমাদের সাথে বেশিরভাগ ভিডিওতে তাদের দেখতে পাবেন। কুতুপালং থেকে বালুখালী যাওয়ার সময় কাস্টম এসে বড় ধরনের একটি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলাম। যদিও কোনো মানুষ আহত হয়েছে বলে মনে হয়নি, তবে দুইটি গাড়ি আঘাত হয়েছে বেশ ভালো পরিমাণে। এবার আসি কিভাবে এই জায়গায় আসবেন। কক্সবাজার থেকে সিএনজি অথবা টেকনাফের বাসে করে আসতে পারেন পালংখালী। পালংখালী থেকে আবার গাড়ি নিতে হবে বটতলী যাওয়ার জন্য। চেষ্টা করবেন এমন একটি রোদ ঝলমলে দিন দেখে বের হওয়া, তাহলে আসার পথে শরতের সুন্দর মেঘ আর রাস্তার দুপাশে রোহিঙ্গা ক্যাম্প এবং রোহিঙ্গাদের বাজার দুইটাই উপভোগ করে আসতে পারবেন। পালংখালী স্টেশন আসার পর বাম পাশের মিনহাজুল কোরআন আলিম মাদ্রাসার গেট দিয়ে সোজা চলে আসতে হবে। এই রোডে আসলে আপনার আর কোনো বাইরে রোডে যেতে হবে না, একেবারে সোজা চলে আসলে দেখতে পাবেন পালংখালী বিওপি ক্যাম্প। এখানে গাড়ি থামবে, এখান থেকে মূলত ঘোরাঘুরি শুরু হবে আপনার। গাড়ি থেকে নেমে সামনে যেতেই দেখতে পেলাম বিশাল এক মাঠ। এই জায়গায় দেখেই চিন্তায় পড়ে গেলাম, আমরা কি ভুল জায়গায় চলে আসলাম? মানুষ বালির পাহাড় আর নারিকেল বাগান নিয়ে ছবি আপলোড করে, এখন আমরা চিন্তা করতেছি ওইসব কোথায়, কিন্তু এইসবের বাইরেও যে এত বড় একটা ওয়াও মার্কা সারপ্রাইজ অপেক্ষা করছে তা আমার কল্পনার বাইরে ছিল। সবাই যে যার মতো গল্প করতে করতে সামনে এগিয়ে গিয়ে বড় এক লেক দেখে আমি অবাক। আমি জানি না আমার ক্যামেরায় দেখে আপনারা আন্দাজ করতে পারবেন কিনা, ভাই এইটা এত বেশি বিশাল যে 3-4টা ফুটবল মাঠের সমান হবে। তাছাড়া গত পরশু ছিল পাখির জন্মদিন, তাকে সারপ্রাইজ দিতে এখানে ঘুরতে আসলাম। আর এই লেক দেখে আমি নিজে সারপ্রাইজ। আমি জানি না এটা কেন বানানো হয়েছে, তবে আশা করি পালংখালীর বাসিন্দারা এই বিষয়ে বেশি ভালো জানবেন। পালংখালীর কোনো ভাই বোন যদি আমার এই ভিডিও দেখেন তাহলে একটু কমেন্টে জানাবেন কেন এত বড় লেক বানানো হয়েছে এখানে। এরপর আমরা হেঁটে সামনে এগিয়ে যাচ্ছিলাম, ওই যে সাদা আর কালো বালির পাহাড়, সেই সাথে নারকেল বাগান দেখার জন্য। পথে আমার একজন এক্স কলিগ আর ওনার দুজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। প্রথমে প্রবেশ করার সময় একটু মন খারাপ থাকলেও এখন মোটামুটি মন ভালো হয়ে গেছে। সত্যি বলতে আমি যতটুকু আশা করে আসছিলাম তার চেয়েও বেশি সুন্দর এই জায়গা। আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না, তাই সময় সুযোগ বের করে একদিন ঘুরতে আসুন এখানে। এই লেকের শেষের দিকে হেঁটে গেলেই দেখবেন মাঝখানে একটি ছোট্ট খাল, সেই খালের অপর পাশটি হচ্ছে মায়ানমার। বাংলাদেশে দাঁড়িয়ে মায়ানমারের ওয়াচ টাওয়ার এবং ছোট ছোট কিছু ঘর বাড়িও দেখা যায়। বৈশাখের রোদের চেয়ে শরতের রোদটা একটু বেশি মিষ্টি, রোদ বেশি কিন্তু বাতাস ছিল প্রচুর। হেঁটে পৌঁছে গেলাম সেই বালির স্তূপে। সামনে ধবধবে সাদা আর পেছনে বাদামি কালারের বালি। আমার যতটুকু ধারণা যে লেকটি খনন করা হয়েছে সেটার বালি আর মাটি হয়তো এগুলো। আর আমার মাম্মাম দেখেন এতক্ষণ খুলে থাকার পর এখানে যখন নামিয়ে দিলাম মেয়েও অনেক খুশি, সে একাই চারদিকে হেঁটে বেড়াচ্ছে।
এখন এই জায়গা তার এতই ভালো লেগেছে, এখান থেকে আর সরতে চাইছে না। আসলে মা বাবা ব্যস্ত থাকা মানে বাচ্চারা ঘরবন্দি, আর মা বাবার ছুটি মানে তাদেরও বাইরে যাওয়ার সুযোগ হয়। এরপর হেঁটে হেঁটে চলে আসলাম নারিকেল বাগানে। দুই পাশে চিংড়ির ঘেরের সোনালী সূর্যের আলো প্রতিফলিত হয়ে নারিকেলের পাতায় এসে পড়েছে। এই দৃশ্যগুলো আসলে দেখার মতো। সাথে অগণিত দর্শনার্থী আর প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছে এই দৃশ্য দেখার জন্য। আর আস্তে আস্তে সন্ধ্যা নেমে এসেছে, এখন ফিরে যেতে হবে বাড়িতে। তাহলে আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পেজে একটি ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।